সুস্পষ্টভাবে বলছি শুধু বিগত 16 বছর নয় স্বাধীনতার 52 বছরে দেখেছি বাংলাদেশের মুরাফিদের কারণে আয় আমরা চলে যান মসজিদ বন্ধ হয় আজান বন্ধ হয় মাদ্রাসা বন্ধ হয় এই আগুন আজ দেশ থেকে দশান্তর পর্যন্ত ছড়িয়ে পড়বে যারা কোরানের বিরুদ্ধে দাঁড়াবে তা ধ্বংস হয়ে যাবে কোরআনের আলো সারা দুনিয়ায় ছড়াতে হবে যারা মোলামাদেরকে জঙ্গি আখ্যা দিয়েছিল তারাই আজকে সারা পৃথিবীর সমীকরণ দেখে মোল্লারাই পৃথিবীকে সবচেয়ে উন্নতির দিকে নিয়ে যাচ্ছে আফগানের অর্থনীতি দেখেন আপনারা আফগানের অবস্থা দেখেন আপনারা আপনারা নিজেরাই বলবেন ওরা কোথায় যাচ্ছে শুধুমাত্র আল্লাহর দিন আল্লাহর জমিনে কায়েমের জন্য আর কিচ্ছু না আল্লাহর আলমিন অন্যায়তে বলেছেন যদি বিজয়ী হয় তাহলে মনাফেকরে কয় আহারে যদি যাইতাম তাহলে তো ভালোই হতো আফসোস করে আফসোস করে হায়া আর মৃত্যুর সাথে জড়িত না থাকলে কেমনে কোন দিন মৃত্যু চলে আসে বলা যায় তো তাআলা এই এই যে সামনে সাতাশি নাম্বার এতে গিয়ে বলেছেন এই যেখানেই যান না কেন মৃত্যু অবশ্যই অবশ্যই আপনার সাথে মুলাকাত করবেই সুদ্রিরো দুর্গ অবস্থান করেন মঙ্গলে চলে যান আজরাইলে সব জায়গায় কি আছে ঢাকার ক্ষমতা আল্লাহ তারা দিয়ে রেখেছে কোথাও কে বাঁচার কোনো উপায় নাই আমার ভাইরা মালাকুল মউত থেকে কেউ বাঁচতে পারে না এরপর দেখেন আল্লাহ কি বলেছেন সালিউকাতিল ফী সাবিলিল্লাহ আল্লাযীনা ইয়াসরুন আল হায়াত আদ দুনিয়া বিল আখিরা জিহাদের অনুপ্রেরণা জিহাদ তারা করে যারা আখেরাতের বিনিময়ে দুনিয়াকে বিক্রি করে দিয়েছে তার আখেরাত লাগবে দুনিয়ার দরকার নাই এই জন্য দুনিয়ার পদের তার কোনো লোভ নাই দুনিয়ার টাকার তার কোনো লোভ নাই দুনিয়ার চেয়ারের তার কোনো লোভ নাই দুনিয়ার ক্ষমতার তার কোন লোভ নাই বরং সে শাহাদাতের তামান্না নিয়ে আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েমের জন্য রাস্তায় নেমে যায় আপনাদেরকে আমি আর একটু বুঝাবো কিন্তু আমার ভাইরা برطمان هو بس قبل كده جهاد كارا كوربي الله بولت سبع زرع دنيا شكر عاكرة تكبر يجمعون يقول ست أنا جهاد كربين فليقاتل في سبيل الله الذين يشرون الحياة الدنيا بالآخرة الله طالب يا بول وما لكم لا تقاتلون في سبيل الله والمستضعفين من الرجال والنساء والولدان নির্যাতনের মাত্রা যখন সীমা অতিক্রম করেছে আল্লাহ নির্দেশ দিয়েছেন হে আমার রসুল আপনি হিজরত করে মদিনায় চলে যান অনেক সাহাবিরা যেতে পারেন নাই আব্দুল্লা আব্বাস উনার মা আর অনেক সাহাবিরা যেতে পারেন নাইমান তাদের উপর জুলুম শুরু করলো নির্যাতন শুরু করলো অত্যাচার শুরু করলো সালাতে বাধা দিচ্ছে সিয়ামে বাধা দিচ্ছে যাকাতে বাধা দিচ্ছে দ্বীনের উপর চলতে বাধা দিচ্ছে তখন তারা আল্লাহকে বলছেন আল্লাযীনা ইয়াকুলুন রব্বানা আখরিজনা মিন হাযিহিল ক্বরিয়াতিয-যালিমি আহলুহা আয় আল্লাহ এই জনপদের সবাই জালেম হয়ে গেছে এখান থেকে আমাদের উদ্ধার করেন আমাদের জন্য একজন অভিভাবক পাঠান একজন সাহায্যকারী পাঠান আমার ভাইরা ওই প্রেক্ষাপটে বর্তমান পৃথিবীর আপনি ফিলিস্তিনের দিকে তাকিয়ে দেখেন আমাদের ফিলিস্তিনের মা বইয়ের আর্তনাথ করছে আমাদের একটা নিরাপদ জায়গায় নিয়ে যাওয়া হোক আমাদের বাসস্থান দেওয়া হোক খাবার দেওয়া হোক আপনি আর আমি খাচ্ছি আজ গোটা মিনিস্টারর দিকে তাকিয়ে দেখেন মুনাফেকির রাজত্বে বসে ওরা মুসলমানদের নির্যাতন নিয়ে কিছু বলে না তারা তাদের ক্ষমতা টিকানোর ব্যস্ততায় লিপ্ত রয়েছে মজলুম মুসলমানকে নিয়ে তাদের কোনো বক্তব্য নাই মজলুম মুসলমানের ব্যাপারে তাদের কোনো কথাবার্তাও নাই ভাইরা আমার ভালো করে শুনেন বিগত দিনগুলোতে জিহাদকে সন্ত্রাসবাদ বলে আখ্যায়িত করা হয়েছে জিহাদ নাকি সন্ত্রাসবাদ জিহাদ সন্ত্রাসবাদ জিহাদের শাব্দিক অর্থ প্রচেষ্টা করা সাধনা করা চেষ্টা করা আবিধানের করতে আল্লাহর দিনকে এবং মুসলমানদের সার্বভৌমত্ব রক্ষার যে চূড়ান্ত আন্দোলন করা হয় সেটাকেই বলা হয় জিহাদ ভালো করে বুঝেন জিহাদের উদ্দেশ্য কি জিহাদের উদ্দেশ্য ক্ষমতা দখল করা নয় ভালো করে মাথায় রাখেন জিহাদের উদ্দেশ্য হল আল্লাহর জমিনে আমরা যারা আছি সবাইকে আল্লাহর দাসে পরিণত করা যেন আমরা মানুষের দাসত্ব না করি মানুষের দাসে যেন রূপান্তরিত না হয়ে যায় আল্লাহর গোলাম যেন থাকি আল্লাহর দাসত্ব যেন নিজেকে নিয়োজিত করতে পারে এটা হলো জিহাদের উদ্দেশ্য ভাই আমার ভালো করে মাথায় রাখুন যারা চায় যারা দাড়িওয়ালা টুপিওয়ালাদেরকে জঙ্গি বলতে চায় তাদেরকে একটু আমি এই কথাগুলো মনে করিয়ে দিতে চাই কোরআনে কেরিম খুলে দেখেন আল্লাহ আলামিন জিহাদের নির্দেশনা আগে দেন নাই মুসলমানেরা ইসলাম গ্রহণ করার কারণে মুহাম্মদ সাল্লাল্লাহু ইসলামের প্রচার প্রসারের কারণে তার উপর যে নির্যাতন হয়েছে নির্যাতন যখন চরম রূপ ধারণ করেছে আল্লাহ রাব্বুল আলামিন রাসূলকে বলেছেন এবার আপনি হিজরত করেন মদিনায় তারাক পর্যন্ত আল্লাহ বলেছেন alam tarail alladhina qila lahum kuffu aydiakum wa aqimussala wa atuzaka খুলে দেখেন সাতাত্তর নম্বর আয়াতে সুরা বলেছেন হাতকে সংগমিত করে রাখো সংবরণ করে রাখো খবরদার দরকার নেই সাহাবাই কেরাম এসে বললেন ইয়া রসুল ইয়া হাবিব যখন কাফের ছিলাম আমার সামনে কেউ কথা বলতে পারে নাই আমার সামনে দাঁড়ায় কেউ কিছু করতে পারে নাই আর এখন কালিমা গ্রহণ করার কারণে ওরা আমাকে বাধা দেয় ওরা আমাকে মেরে ফেলবে বলে এটা মানা যায় না তাদের বিরুদ্ধে লড়াই করুন আল্লাহ বললেন কুফু আই দিয়ে কুমি মসলা ওয়াকা জাকাত দাও সালাদ কায়েম করো হাতকে সংজমিত করে রাখো সংবরণ করে রাখো এখনো সময় আসে নাই জুলুম আর নির্যাতন যখন মাত্রা ছেড়ে দিয়েছে তখন আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমে আয়াত নাযিল করেছেন ৩৯ নম্বর আয়াত সূরা হজ উযিনা লিল্লাযীনা ইয়াকাতালুনা বিআন্নাহুম যুলিমু ওয়া ইন্নাল্লাহা আলা নাসরিহিম লাকাদীর আল্লাহ জিহাদের বিধান দিয়েছেন যুদ্ধ করতে বলেছেন কাদের বিরুদ্ধে যারা তোমাদেরকে মারতে আসে কাদের বিরুদ্ধে যারা ইসলামকে নিঃশেষ করে দিতে চায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোথাও আক্রমণ করে নাই কোন গোষ্ঠীর উপর আক্রমণ করেন নাই কোন জনপদে আক্রমণ করেন নাই তাহলে আল্লাহ কি নির্দেশ দিয়েছেন কোরআনে কেরিম খুলে দেখেন বাতরা।

বলছেন সীমা লঙ্ঘন করা যাবে না এই আয়াতের ব্যাখ্যা বা এই অংশের ব্যাখ্যা যদি আমি মুসলিম শরীফের একটা হাদিস দিয়ে করি চার হাজার নম্বর হাদিস রসুল বলেছেন খবরদার শিশুর উপর আক্রমণ করো না নারীর উপর আক্রমণ করো না খবরদার কেউ যদি অন্য ধর্মের উপাসনায় ব্যস্ত থাকে তার উপর আক্রমণ করো না চুক্তি ভঙ্গ করো না গণিমতের মালের খেয়াল করো না রসুল্লাহ সাল্লাহ আলাইসালাম শিষ্টাচার নিয়ম পদ্ধতি উল্লেখ করে দিয়েছেন অথচ এই জিহাদকে ওরা সন্ত্রাসী বলে যারা আমাদের গাজায় মুসলিমদেরকে হত্যা করছে শিশুদেরকে হত্যা করছে নারীদেরকে হত্যা করছে মসজিদ গুলো দিচ্ছে মুসলমানের প্রথম টেবিলা গড়িয়ে দিচ্ছে শুধু তাই না হসপিটাল গুলোতে আক্রান্ত অসুস্থ চিকিৎসাধীন রোগীদেরকে মারছে এবং তাদেরকে গ্রেফতার করে নিয়ে যাচ্ছে এটা সন্ত্রাসীদের কাজ যাহা এমন অপবিত্র কর্মযোগ্য দিয়ে ভরা জিনিস নয় برم جهاد حبيضرو الله رب العالمين الله بارتشن جهاد تكن شر كله شو حتى لا تكون فتنه ويكون الدين لله انتهوا فلا ودوان إلا على الظالمين قرآن الكريم كل ذكيم سورة قرآن اكتشط ران نمبر آيات فتنه كفر توه كوننا اسمش شاشة جبه পর্যন্ত আল্লাহ রস্তান করতে থাকো মুসলমানদের পরাজয়ের কিছু নাই হয়তো বিজয় নয়তো বা শাহাদাত যেরকম ঠিক বে ঠিক

যখন লয় অবতিরণ হয় পিছনে যাওয়ার কোনো সুযোগ নাই হয়তো সাadat নয়তোবা বিজয় মুসলমানের হারাবার কিছু নাই ফায়খতাল আও ইগলিফ সসাফ নক্তিহি আজরান আযীমা বিজয় হোক অথবা শহীদ হোক তাকে প্রতিদান দিবেন শুধু তাই না আমার ভাইরা যারা কোরআনকে নিস্শেষ করে দিতে চায় যারা ইসলামকে নিস্শেষ করে দিতে চায় যারা দিনকে নিস্শেষ করে দিতে চায় যারা আল্লাহর জমিন থেকে আল্লাহর দিনকে একবার নিস্শেষ করে দিতে যায় তাদেরকে সুস্পষ্টভাবে জানায়া দেই মুসলমানরা জিহাদকে ভুলে যায় না যেটা বলেন ঠিক কেন ভাই ঠিক তাই তো আমার আল্লাহ কোরআনে কেরিমে দায়িত্বহীন কণ্ঠে ঘোষণা করেছেন কোরআনে কেরিম খুলে দেখেন আট নয় নম্বর আয়াত সূরা সাফ আল্লাহ বলতেছেন ইউরিদুনা লিয়ুতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিম ওয়াল্লাহু মুতিম্মু নূরি ওয়ালাউ কারিহাল কাফিরুন দীন আর আলো আল্লাহ জানিয়েছেন কোরআনের বাতি আল্লাহ জানিয়েছেন ইসলামের বাতি আল্লাহ জানিয়েছেন কোন মানুষ বা কুফরি শক্তির এটাকে নিভানোর মত ক্ষমতা নাই যারা কোন ঠিক কেনা বেঠে শুধু তাই না আমার ভাইরা শুনেন এই লড়াই শুধু কাফেরদের বিরুদ্ধে না মুনাফেকদের বিরুদ্ধে আল্লাহ রাব্বুল আলামিন ভালো করে বুঝাচ্ছেন ভালো করে শুনেন যাদের কাছে দিন ভালো লাগে না ইসলাম ভালো লাগে না কোরআন ভালো লাগে না ওরা মুনাফেক ওরা মুমিন নয় আল্লাহ কোরআনে কারীমে ৯ নম্বর আয়াতে সূরা তাহরীমে বলছেন ইয়া আইয়ুহান নবী জাহিদুল কুফফার জাহিদুল কুফফার ওয়াল মুনাফিকিন ওয়া গুলুজ আলাইহিম ওয়া মাআহুম জাহান্নাম ওয়া বিসাল মাসীর নবীকে বলেছেন মুনাফেকদের বিরুদ্ধে লড়াই করতে হবে আমি সুস্পষ্ট বলছি শুধু বিগত পনেরো আর ষোলো বছর নয় স্বাধীনতার বায়ান্ন বছরে দেখেছি বাংলাদেশের মুরাফেদদের কারণে আর আমরা চলে যান মসজিদ বন্ধ হয় আজান বন্ধ হয় মাদ্রাসা বন্ধ হয় এ আগুন আজ দেশ থেকে দেশান্তর পর্যন্ত ছড়িয়ে পড়বে যারা কোরআনের বিরুদ্ধে দাঁড়াবে তারা ধ্বংস হয়ে যাবে কোরআনের আলো সারা দুনিয়ায় ছড়াতে হবে

বাইরে আরেকটা উপর দিয়ে পুরা একেবারে আল্লামা দেখাচ্ছি মুসলমান দেখাচ্ছি ভিতর থেকে দিন ভাল লাগে না ইসলাম ভাল লাগে না আপনারা দেখেছেন না এখন মুসলমানের সন্তান হয়ে জয় শ্রীরামের স্লোগান কিভাবে সম্ভব এটা কুফরিকে লালন না করলে দেওয়া সম্ভব নয় সচেতন হই দিনের উপর চলি ইসলামের উপর চলি এতদিন যা হয়েছে হয়েছে সব ঠিক আছে মেনে নিয়েছি চব্বিশ থেকে আপনাকে আমাকে ওয়াদাবদ্ধ হতে হবে আগামীর বাংলাদেশ ইসলাম বিরোধীদের বাংলাদেশ নয় আগামীর বাংলাদেশ ইসলামের বাংলাদেশ আগামীর বাংলাদেশ কোরআনের বাংলাদেশ আগামীর বাংলাদেশ হকানি আলে বলার বাংলাদেশ যারা কোরআনের বিরুদ্ধে লাগবে তারা ধ্বংস হয়ে যাবে ধ্বংস হয়ে যাবে আপনাকে আমাকে ওয়াদাবদ্ধ হয়ে কাঁধে কাঁধ রেখে ইনশাআল্লাহ সামনের দিনগুলো চলতে হবে রাজি আসি না কে কে রাজি আসি হাত তুলে আল্লাহকে ওয়াদা করে দেখায় বলে হে আল্লাহ ওয়াদা করতেছি যতদিন বেঁচে থাকবো কোরান শোন মেনে চলবো হে আল্লাহ আমাদের এই ওয়াদা মৃত্যু পর্যন্ত বাস্তবায়ন করার টপিক দান করুন হাত নামাই জুড়ে বলি আমি এই মাদ্রাসাটার সুখে দুঃখে সবাই থাকবো তো ইনশাআল্লাহ সবাই থাকবো তো ইনশাআল্লাহ আল্লাহ রবুল আলমেন আমাদের সবাইকে কবুল করুন